নমস্কার বন্ধুরা, আরও আর একটা নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবছর অর্থাৎ 2024 সালের 10ই মে অক্ষয় তৃতীয়া উদযাপিত হবে। অক্ষয় তৃতীয়ার দিনটিকে সোনা কেনার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। কথিত আছে, এই দিনে সোনা কিনলে ঘরে সমৃদ্ধি আসে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়াকে স্বয়ং সিদ্ধ মুহূর্তাও বলা হয়। অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় মুহূর্তা পালন না করেই যে কোনো শুভ কাজ করা যেতে পারে। আজকের পর্ব থেকে আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার দিনটিতে কোন তিনটি কাজ করলে জীবনে কখনোই অর্থের অভাব দেখা যাবে না। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। সনাতন ধর্ম অনুযায়ী গোটা বছরের মধ্যে সবথেকে শুভ দিন হল অক্ষয় তৃতীয়া। এই দিনে যে কোনো শুভ কাজ করা যায়। এছাড়া কেনাকাটা করার জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয় এবং এও মনে করা হয় ধনতেরসের মতো অক্ষয় তৃতীয়াতেও কেনাকাটা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় সোনা রূপো কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেই কারণে অনেকেই অক্ষয় তৃতীয়ায় গয়না কিনে থাকেন। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আরাধনা করার রীতিও প্রচলিত আছে। এই দিনে লক্ষ্মী পুজো করলে তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর পুজো করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। আসুন তবে জেনে নেওয়া যাক এবছরে অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ সময়সূচি। এবছরে অক্ষয় তৃতীয়া ইংরেজির 10ই মে 2024 সাল, বাংলার 27শে বৈশাখ 1431 বঙ্গাব্দ শুক্রবারে পালিত হবে এবং অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে বাংলার 27শে বৈশাখ ও ইংরেজির 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিটের পর থেকে ও তৃতীয়া তিথি সমাপ্ত হবে ভোর 4টে 51 মিনিটে। এবং এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় থাকছে সকাল 5টা বেজে 45 মিনিট থেকে দুপুর 12টা বেজে 34 মিনিটের মধ্যে। চলুন এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার দিনে কোন তিনটি কাজ করলে জীবনে কখনোই অর্থের অভাব আসবে না। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা কিনতে না পারলে বার্লি কিনুন। এটি সোনার অনুরূপ বলে মনে করা হয়। এর ফলে দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে বিরাজ করে। এই দিনে পুজোর স্থানে একটি নারকেল স্থাপন করুন, এতে টাকার সমস্যার সমাধান হবে।
অক্ষয় তৃতীয়ার দিন একটি লাল কাপড়ে 11টি কড়ি বেঁধে পুজোর স্থানে রাখুন। এতে করে আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হবে। এই ছিল আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।